আর্জেন্টিনা, এই আর্জেন্টিনা কিন্তু আমার মনে হচ্ছে 2026 ওয়ার্ল্ড কাপেরও হট ফেভারিট। আর আর্জেন্টিনা কিন্তু মেসিকে ছাড়াও বর্তমানে যেরকম পারফরমেন্স দেখাচ্ছে, এই পারফরমেন্সের দ্বারা বোঝা যাচ্ছে যে আর্জেন্টিনার ফুটবলের ভবিষ্যৎ অনেক ভালো। তো আসুন আর্জেন্টিনার ফুটবল নিয়ে আলোচনা করি। তো প্রথমে আসি চিলির ম্যাচে। আর্জেন্টিনা চিলির ম্যাচে 1-0 গোলে জিতছে। আর ব্যবধানটা যদিও খুব বড় না, তবে চিলি কিন্তু অনেক ডিফেন্সিভ একটি টিম। আর এই ডিফেন্সিভ টিমের বিপক্ষে তারা যে জিততে পারছে অ্যাওয়ে ম্যাচে, এটাই কিন্তু অনেক। আর আর্জেন্টিনার বর্তমানে আপনি ফরমেশন যদি দেখেন যে এরা কিন্তু কোনো ম্যাচেই স্পেসিফিক কোনো ফরমেশন ধরে খেলে না। আজকের চিলির ম্যাচের বিপক্ষে যে ফরমেশনটি ছিল, এটি কিন্তু ছিল 4-2-3-1, অর্থাৎ তারা কিন্তু 5 জন মিডফিল্ডার নিয়ে খেলিয়েছেন স্কালোনি। আর লিওনেল মেসি কিন্তু প্রথমে স্কোয়াডে ছিলেন না, তিনি কিন্তু 45 মিনিটের পর সাবস্টিটিউট হয়ে মাঠে আসেন। আর লিওনেল মেসিও কিন্তু অনেক ভালো পারফর্ম করছেন, যদিও দুই একটা মিস তিনি করে ফেলছেন। আর তার বয়সও তো অনেক হয়ে গেছে, তাকে এত প্রেশার দেওয়ার বর্তমানে কিছু নেই। আর বর্তমানে যে আর্জেন্টিনার মিডফিল্ড, এই মিডফিল্ড যদি আর্জেন্টিনা ভালো মতো ইউজ করতে পারে, তাহলে আর্জেন্টিনা 2026 বিশ্বকাপ বলেন, এমনকি 2030 বিশ্বকাপেও তারা অনেক বেটার কিছু অ্যাচিভ করতে পারবে বলে আমি মনে করি। যেমন দুটো প্লেয়ারের কথা আমি এখন বর্তমানে বলবো, একটি থিয়াগো আলমাদা এবং অন্যটি জুলিয়ানো সিমিওনে। আর থিয়াগো আলমাদার কথাই প্রথমে আসি। থিয়াগো আলমাদা কিন্তু দেখেন অনেক ছোট একজন প্লেয়ার, অর্থাৎ তিনি কিন্তু বড় কোনো ক্লাবেও খেলেন না, আবার তার বয়সও কিন্তু অনেক কম, আর দেখতে শুনতেও কিন্তু তিনি অনেক খাটো একজন প্লেয়ার। তারপরেও তিনি দেখেন আর্জেন্টিনার হয়ে যে কয়টি ম্যাচই খেলেন, তিনি কিন্তু খুব ভালো অ্যাসিস্ট করতে পারেন, অর্থাৎ তিনি খেলার টেম্পো কন্ট্রোল করতে পারেন এবং তিনি এমন কিছু পাস দিতে পারেন যে পাসে একদম গোল করার চান্স অনেক বেশি থাকে। আজকে আমরা যেমন দেখলাম যে থিয়াগো আলমাদার পাশেই কিন্তু হুলিয়ান আলভারেজ গোল করলেন। আর এই হুলিয়ান আলভারেজের কথা কিন্তু না বললেই না, স্ট্রাইকার পজিশনে বলেন, মিডফিল্ড পজিশনে বলেন, আমার মনে হয় তাকে যদি ডিফেন্সেও খেলতে দেওয়া হয় তিনি কিন্তু খুব ভালো করবেন। এরকম একজন ভার্সেটাইল প্লেয়ার আর্জেন্টিনার অনেক দরকার ছিল। আর জুলিয়ানো সিমিওনের স্পিড নিয়ে আমি কথা বলতে চাই। এই ছেলেটার যে স্পিড, আর্জেন্টিনার প্লেয়ারদের স্পিড কিন্তু এতটাও না, কিন্তু জুলিয়ানো সিমিওনের যে স্পিডে খেলে, এই স্পিড কিন্তু আর্জেন্টিনার ভবিষ্যতে অনেক কাজে লাগবে। আর ডিফেন্সে রোমেরো আর বালেট দিয়ে আজকে খেলছেন, ওটামেন্দি সাসপেন্ডের জন্য খেলতে পারেননি। রোমেরো তো একজন বিস্ট, এটা তো আমরা সবাই জানি। রোমেরো বা আর্জেন্টিনার দলের একটি অনেক বড় ভরসার জায়গা কিন্তু এই রোমেরো। বালেদ্দু আজকে অনেক ভালো করছেন। আর গোলকিপার এমি মার্টিনেজের কথা আর কিছু নতুন করে নাই বলি। এমি মার্টিনেজ প্রত্যেক ম্যাচে ভালো 2-3টা সেভ অলরেডি করেই, এই ম্যাচেও তিনি সেভ করছেন। তবে এই মিডফিল্ডকে যদি কাজে লাগাতে পারেন স্কালোনি। যেমন ইজিকিয়েল প্যালাসিয়াস আছে, রদ্রিগো ডেপল আছে, এনজো ফার্নান্দেস আছে, ম্যাক অ্যালিস্টার আছে, থিয়াগো আলমাদা আছে, আবার ফ্রাঙ্কো মাস্তানতুনোকে কিন্তু আবার আজকে আর্জেন্টিনার হয়ে অভিষেক হয়েছে। আর এই মাস্তানতুনো বর্তমানে রিয়াল মাদ্রিদের প্লেয়ার অলরেডি কিন্তু হয়ে গেছে। রিয়াল মাদ্রিদ তাকে সাইন করছে রিভার প্লেট থেকে। এই 17 বছর বয়সী এই মিডফিল্ডারকে কিন্তু তারা সাইন করে ফেলছে অলরেডি। আর এই ফ্রাঙ্কো মাস্তানতুনো কিন্তু ভবিষ্যতে অনেক বড় একজন প্লেয়ার হতে যাচ্ছেন এবং আর্জেন্টিনার আরো একজন বড় সুপারস্টার প্লেয়ার পেতে যাচ্ছেন ভবিষ্যতে। আর আর্জেন্টিনার ফুটবলের এই স্কালোনি আসার পর থেকে কিন্তু একদম সবকিছুই বদলে গেছে। তো আশা করি আর্জেন্টিনা এই ফর্ম ধরে রাখবে, এরকম আরো ভালো ভালো প্লেয়ার তারা প্রডিউস করবে এবং তারা 2026 ওয়ার্ল্ড কাপ জিতবে। আমি স্পেশালি চাই যে 2026 ওয়ার্ল্ড কাপও আর্জেন্টিনায় জিতুক এবং মেসি আরো একটি ওয়ার্ল্ড কাপ কিন্তু তিনি প্রাপ্য। তো এটি বলে ভিডিওটি শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।